শুভ সকাল সবাইকে। মূলত আমরা তো যখন সময় পাই তখনই সাইক্লিং করি, এক্সারসাইজ করি, চেষ্টা করি আসলে নিজেদের শরীরকে দিতে। তো আজকে মূলত কেন আমরা সাইক্লিং করি, কেন আমরা এক্সারসাইজ করি, এই নিয়ে সামান্য দু একটা কথা বলবো। তো সাইক্লিং কেন করি? সাইক্লিং এমন একটা ব্যায়াম যা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে নাড়াচাড়া দেয়, প্রত্যেকটা জায়গায় হিট করে, হাত, পা, চোখ, মাথা, সব জায়গায়। সো সাইক্লিং এটা একটা অনেক ভালো ব্যায়াম, এই জন্য সাইক্লিংটা অপরিহার্য আমাদের সবার। কারণ আগের মানুষরা যেটা হতো, অনেক ভালো খাবারগুলো খেতে পারতো, কোনো কীটনাশক ছিল না, কোনো কিছু ছিল না, তাদের শরীরে আসলে এত রোগ বিসুখ এগুলো বাসাও বাঁধতে পারতো না। এখন আমাদের একটু বয়স হয় না, আমাদের পা ব্যথা, মাজা ব্যথা অনেক কিছুই হয়ে যায়, কারণ আসলে খাবারেও ঘাটতি, আর আমরা অনেকটা আলেস হয়ে গেছি। অফিস করি আর বাসায় যেয়ে ঘুম পারি, সকালে ঘুম থেকে আটটার সময় উঠি। সো সাইক্লিং করাটা কিন্তু আসলে খুবই জরুরি। সাইক্লিং করলে শরীর এবং মন দুটোই ভালো থাকে। এই যে আমরা আজকে যে জায়গাটায় আসছি, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই সুন্দর জায়গা উপভোগ করার জন্য কিন্তু আপনার সাইক্লিংটাই অপরিহার্য, কারণ এই জায়গায় কোনো গাড়ি ঘোড়া আসে না, আপনি হেঁটেও এত দূর আসতে পারবেন না। সো আমরা যে কাজটা করি, দুইটা কাজ একসাথে হয়, এক সাইক্লিং, দুই এই সৌন্দর্য উপভোগ করা। তুমি যদি নিজেকে ভালো রাখতে চাও, ভালো থাকতে চাও, তাহলে প্রকৃতির সাথে প্রেম করো, প্রকৃতির কাছে যাও, সে তোমার সাথে কখনোই বেইমানি করবে না। এজন্যই আমরা আসলে মূলত সাইক্লিং করি। আর এক্সারসাইজ যে জিনিসটা, সেটা তো অবশ্যই করতে হবে সবসময়। তো আমরা রেগুলার এক্সারসাইজও করি, চেষ্টা করি রেগুলার এক্সারসাইজ করার জন্য। হয়তোবা বলতে পারেন যে আমরা অনেক ফেটি বা আমি অনেক ফেটি, এক্সারসাইজ করেই বা কী হয়, সাইক্লিং করেই বা কী হয়। আসলে এক্সারসাইজ, সাইক্লিং এগুলো করে যেটা হচ্ছে যে আমি আজকে পঞ্চাশ কিলো চালিয়ে ফেলছি, এটা কিন্তু আপনি পারবেন না। আমি আজকে এক এক ঘন্টা একটানা ওয়ার্কআউট করতে পারবো, দৌড়াতে পারবো, আপনি পারবেন না। সো আপনার শরীর সচল আছে, আপনার মন সচল আছে, আপনার মন চাঙ্গা আছে। এই মন চাঙ্গা, শরীর সচল রাখা এবং এই সারা সপ্তাহের যে অফিসের প্যারা, কষ্ট, মাথার একটা টেনশন, সব কিছু মিলে যে জিনিসগুলো আপনাদেরকে মানে সব সময় আঘাত করে, ফ্যামিলির একটা ইয়া, সব কিছু মিলে যে আঘাতগুলো করে না, সেই জিনিসগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন একটা সময়, একটা একটা সময়, সেটা হলো আপনি প্রকৃতির কাছে চলে যান। আর প্রকৃতির কাছে যাওয়ার জন্য এই যে আমরা চলে আসছি, এত সুন্দর একটা পরিবেশ এখানে, ফতিয়া ফতিয়া ব্রিজ, যেটা দুই সাইডে পানি, মাঝখানে উঁচু হয়ে দাঁড়িয়ে আছে এই ব্রিজটি। তো আমরা আসছি, আমি এবং আমার সাথে আমার আরেকটু আরেকজন কলিগ আছে, আমার সফরসঙ্গী সবসময় থাকে, ও হাফিজ। তো আমাদের আরো দুইজন মেম্বার আছে, ওরা কোনো কারণবশত আসতে পারেনি, হয়তো ভবিষ্যতে আসবে পরবর্তী সময়ে। তো আমরা যেটা বলবো, আমার সবাইকে সাজেশন দিব, সকালে সবাই আমরা এক্সারসাইজ করতে চেষ্টা করব, ব্যায়াম করব। কারণ একটা সময় হয় কি, মানুষের আগে কিন্তু ডায়াবেটিস হতো না, এখন ডায়াবেটিস হয়, হাইপার টেনশন হয়, অনেক কিছু হয়। তো একটা সময় কিন্তু আপনাকে হাঁটতেই হবে, আপনি কিন্তু দৌড়াতেই হবে, আপনাকে কিন্তু এক্সারসাইজ করতেই হবে। সো একটা সময় যদি করতে হয়, সেই একটা সময়ের আগেই কেন আমরা শুরু করতে পারতেছি না? আমরা যদি একটা সময়ের আগেই শুরু করি, আমরা যদি এই এক্সারসাইজটাকে আমাদের মনের মধ্যে যদি আমরা রেগুলারিটি করে নেই, তাহলে কিন্তু পরবর্তী তার কষ্ট লাগবে না। যত বয়সী হোক, এখনো কিন্তু একশো পাঁচ বছরের একটা ব্যক্তি, সে কিন্তু ম্যারাথনে চ্যাম্পিয়ন হয়। কিভাবে হয়? তার মনোবল, এবং সে কিন্তু এটা কখনো ছাড়েনি। সো আমরা সবাইকে বলবো, আসুন সাইক্লিং করি, আসুন এক্সারসাইজ করি এবং পরিবেশকে সুন্দর রাখি, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।